গ্রামের ভোর মানেই মাটির রাস্তা ধরে গরুর গাড়ির শব্দ, পাখির ডাক আর মাঠে কৃষকদের ডাকে দিনের সূচনা। সেসবের মাঝেই বালুঘেরা ছোট্ট গ্রামটিতে বাস করত নীলা। বয়স মাত্র চোদ্দ পনেরো, তবুও চোখে এমন দীপ্তি ছিল যেন সে দুনিয়ার সব অন্ধকার জয় করতে পারবে। নীলার বাড়ি ছিল টিনের চালা আর কাঁচা দেয়াল ঘেরা একটি ছোট ঘর। বর্ষাকালে বৃষ্টির পানি ঢুকত, শীতকালে ঠান্ডা বাতাসে সবাই কাঁপত। বাবা রশিদ আলী একজন দিন মজুর, কখনো জমিতে কাজ, কখনো ইট ভাটায়, আবার কখনো বাজারে খালাসির কাজ। তবে কাজ নিয়মিত পাওয়া যেত না। মা হাসিনা বেগম সকালে নিজের সংসার সামলে অন্যের বাড়িতে ঝিয়ের কাজ করতেন। সংসারে সুখ স্বাচ্ছন্দ্যের কোনো চিহ্ন নেই, কিন্তু ভালোবাসার বন্ধন ছিল গভীর। নীলা স্থানীয় সরকারি স্কুলে অষ্টম শ্রেণীতে পড়ত। পড়াশোনায় এসেছিল মেধাবী। গ্রামের শিক্ষকরা তাকে স্কুলের গর্ব বলত। গণিত স্যার একদিন ক্লাসে বলেছিলেন, তোমাদের মধ্যে যদি কেউ অনেক দূর যেতে পারে তবে সেটা নীলা। সুযোগ পেলে ও অবশ্যই অনেক বড় হবে। এই কথাগুলো নীলার মনে যেন আগুন জ্বালিয়ে দিল। তার স্বপ্ন স্পষ্ট হল, সে ডাক্তার হবে। এই স্বপ্নের জন্ম কিন্তু হঠাৎ নয়। ছোটবেলায় তার ভাই মঞ্জু অসুস্থ হয়ে পড়েছিল। জ্বর বেড়ে গিয়ে শরীর কাঁপছিল, কিন্তু হাসপাতালে নেওয়ার মতো টাকা ছিল না। গ্রামের হেকিম কিছু ওষুধ দিলেও কাজ হল না। কয়েকদিনের মধ্যে মঞ্জু মারা গেল। সেই দিন থেকেই নীলা প্রতিজ্ঞা করেছিল, একদিন আমি ডাক্তার হব। আমাদের গ্রামের আর কোনো শিশুকে যেন বিনা চিকিৎসায় মরতে না হয়। সেই প্রতিজ্ঞা বুকের ভেতর আগুন হয়ে জ্বলত। তবে অভাবের কারণে পড়াশোনা চালিয়ে যাওয়া সহজ ছিল না। বই কেনার টাকা নেই, খাতার জন্য মা বাবাকে দিনের পর দিন কষ্ট করতে হতো। স্কুল ড্রেস প্রায় ছেড়ে গেলেও নতুন জামা পাওয়া যেত না। তবুও নীলা হার মানেনি। সে রাত জেগে হারিকেনের আলোয় পড়ত। একদিন বান্ধবী রেশমা তাকে বলল, শোন, তুই তো ডাক্তার হবি বলিস, ডাক্তার হতে তো অনেক টাকা লাগে, তোরে কি তোর আব্বা আম্মা পড়াইতে পারবে? নীলা হেসে বলল, টাকা নাই মানে কি স্বপ্ন দেখা বন্ধ করে দিব? আমি চেষ্টা করব, বাকিটা আল্লাহ ভরসা। সে জানত পথটা কঠিন, কিন্তু তার ভেতরের জেদ ছিল অটুট। অভাব ক্রমেই বাড়ছিল। বাবার শরীর দিন দিন ভেঙে যাচ্ছিল। একদিন মাঠে কাজ করতে গিয়ে মাথা ঘুরে পড়ে যান রশিদ আলী। ডাক্তার দেখানোর মতো টাকা না থাকায় স্থানীয় ফার্মেসি থেকে সস্তা ওষুধ খেয়ে কষ্টে শিষ্টে ঘরে ফিরলেন। এরপর থেকে তিনি নিয়মিত কাজ করতে পারতেন না। এতে সংসারের আয় প্রায় বন্ধ হয়ে গেল। মা হাসিনা একাই সব বোঝা টানার চেষ্টা করলেন। দিনে পাঁচ ছয়টা বাড়িতে কাজ করতেন, কিন্তু টাকায় তেমন সুরাহা হতো না। ঘরে অভাব অনটন আরও বেড়ে গেল।
নীলা দেখত মা বাবা প্রায় না খেয়ে তাকে ভাত তুলে দিতেন। সে কাঁদত, কিন্তু কিছুই করার ছিল না। অনেক সময় রাতে খিদে ঘুম আসত না। এর মাঝে সমাজের কথাবার্তা যেন আগুনে ঘি ঢালত। প্রতিবেশীরা বলতো, মেয়ে মানুষ হয়ে এত পড়াশোনা করে কি হবে, শেষমেশ তো বিয়ে হয়ে যাবে। কেউ কেউ বাবাকে কটাক্ষ করত, রশিদ ভাই, মেয়ে বিয়ে দেন, পড়াশোনায় পয়সা খরচ করে লাভ নাই। এসব শুনে নীলা ভেতরে ভেতরে কষ্ট পেত, কিন্তু সে মনে মনে প্রতিজ্ঞা করেছিল, না, আমি হাল ছাড়ব না, আমি আমার স্বপ্ন পূরণ করব। তবে অভাব এতটাই চেপে ধরেছিল যে পড়াশোনায় হুমকির মুখে পড়ে গেল। এসএসসি পরীক্ষার সময় বই কেনার মতো টাকা ছিল না। শিক্ষকরা সাহায্য করেছিলেন, সহপাঠীরা পুরনো বই দিয়েছিল। নীলা সেই পুরনো পাতায় আবারও নতুন স্বপ্ন লিখে চলল। পরীক্ষার সময় মা বলেছিলেন, মা, তোরে হয়তো আমি বেশি দিতে পারবো না, কিন্তু তুই মন দিয়ে পড়িস। নীলা চোখের জল মুছে বলেছিল, আম্মা, তুমি চিন্তা কইরো না, আমি একদিন তোমারে গর্বিত করব। এসএসসি পরীক্ষার ফল বেরোল, নীলা গোল্ডেন এ প্লাস পেল। গ্রামে হইচই পড়ে গেল। শিক্ষকরা প্রশংসা করলেন, গ্রামবাসীও অবাক হল। কিন্তু কলেজে ভর্তি হবার সময় এলো, আর সেই সাথে খরচের বোঝা। ভর্তি ফি, বই, খাতা, ড্রেস সব মিলিয়ে কয়েক হাজার টাকা দরকার। রশিদ আলীর হাতে তখনও কাজ নেই। অসুস্থ শরীর নিয়ে তিনি শুয়ে আছেন। মা হাসিনা যতই চেষ্টা করুন, সংসারের খরচই মেটানো কষ্টকর। কলেজে ভর্তি করানো প্রায় অসম্ভব হয়ে পড়ল। নীলার বুক ভেঙে গেল। তার সব স্বপ্ন হঠাৎ যেন কাচের মতো টুকরো হয়ে ভেঙে গেল। সে এক রাতে আকাশের দিকে তাকিয়ে ফিস ফিস করে বলল, হে আল্লাহ, যদি আমার জীবন শেষ করো, তাহলে অন্তত আমার মতো আর কোনো মেয়েকে যেন এভাবে ভেঙে না দাও। সে সময় গ্রামে এলো সালমা নামের একটি নারী। সে প্রায়ই শহরে যাতায়াত করে আর গ্রামে এসে মেয়েদের চাকরির লোভ দেখায়। সালমা নীলাকে বলল, তুমি তো ভালো পড়ালেখা করছো, শহরে গেলে গার্মেন্টসে কাজ করতে পারবা, মাসে দশ বারো হাজার টাকা আয় হবে, টাকাও জমাতে পারবা, আবার কলেজেও ভর্তি হতে পারবা। নীলার চোখ জ্বলে উঠল। সে মাকে বলল, আম্মা, আমি ঢাকায় যাব, কাজ করব, টাকা আনব। মা ভয়ে কেঁপে উঠলেন। মা, শহরে অনেক খারাপ লোক আছে, তুই কি পারবি? নীলা দৃঢ় কণ্ঠে উত্তর দিল, আম্মা, আমি সব পারব, আমি স্বপ্নের জন্য লড়ব। শেষমেশ মায়ের অজান্তেই সালমার সাথে শহরের পথে রওনা হল নীলা। হাতে ছোট্ট একটা ব্যাগ, তাতে কিছু জামা কাপড় আর বাবার একটা পুরনো ছুরি। বাসে বসে জানালার বাইরে তাকাতে থাকতে সে কল্পনা করল, শহরে পৌঁছে সে কাজ করবে, টাকা আয় করবে, আবার পড়াশোনা শুরু করবে। কিন্তু তার অজান্তেই সেই যাত্রা তাকে স্বপ্নের পথে নয়, বরং অন্ধকার গহ্বরে নিয়ে যাচ্ছিল।
ঢাকায় পৌঁছেই নীলার মনে হল শহরটা বিশাল, অচেনা আর ভীষণ ভিড়। চারিদিকে মানুষ, গাড়ির হর্ন, ধোঁয়া। সালমা তাকে বলল, কিছুদিন আমার সাথে থাকো, তারপর তোমার জন্য কাজ ঠিক করে দেব। প্রথম কয়েকদিন কেটে গেল অদ্ভুতভাবে। কোথাও কাজে পাঠানো হলো না। সালমা তাকে একা কোথাও বের হতেও দিল না। প্রতিদিন শুধু আশ্বাস, কালকে যাবি, কালকে কাজ পাবি। দিন যত যাচ্ছিল নীলার ভেতরে তত ভয় বাড়ছিল। একদিন সালমা তার ঘরে এসে বলল, শোন, গার্মেন্টসে এখন কাজ নাই, তবে অন্য কাজ আছে, তুই চাইলে টাকা আয় করতে পারবি। নীলা অবাক হয়ে জিজ্ঞেস করল, কোন কাজ? সালমা চোখ কুঁচকে উত্তর দিল, যা করলে টাকাও বেশি, খাটতেও হয় না। নীলা বুঝতে পারল কিছু একটা ভুল হচ্ছে। সে প্রতিবাদ করল, না, আমি এটা করব না, আমাকে বাড়ি পাঠিয়ে দেন। সালমার চোখ লাল হয়ে গেল। তুই ভাবছস বাড়ি যাইতে দেব? গ্রামের মানুষ জানলে কি হবে ভেবেছিস? পরদিনই তাকে এক অচেনা জায়গায় নিয়ে যাওয়া হলো। ভাঙা চোরা বাড়ি, অন্ধকার ঘর, আর ভেতরে কিছু অচেনা মুখ। নীলা চিৎকার করতে চাইলে মুখ চেপে ধরা হলো। সেই রাতেই নীলার স্বপ্ন ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। ঢাকার এক অচেনা অন্ধকার গলির ভিতর ছোট্ট ভাঙাচোরা বরে নীলাকে ফেলে রাখা হলো। চারপাশে মেয়েরা বসে আছে, কেউ ক্লান্ত, কেউ বিমর্ষ, কেউ আবার চোখে অদ্ভুত শূন্যতা নিয়ে তাকিয়ে আছে। সে দরজার দিকে ছুটে গেল, কিন্তু লোকজন তাকে ঠেলে ভেতরে ঢুকিয়ে দিল। এই জায়গা তোর নতুন বাড়ি, এখান থেকে বের হবার চেষ্টা করবি না। সেই রাতেই তার জীবনে নামল অন্ধকার। পরদিন আয়নায় নিজের দিকে তাকিয়ে সে নিজেকে চিনতে পারল না। সে আত্মহত্যার চেষ্টা করল, কিন্তু অন্য মেয়েরা থামিয়ে দিল। একজন বয়স্কা মেয়ে বলল, আমরা সবাই একদিন এমন চেষ্টা করেছিলাম, কিন্তু এখান থেকে পালানোর রাস্তা নেই। দিন যেতে লাগল। নীলা শরীর দিয়ে বেঁচে থাকল, ভেতরে ভেতরে মরতে লাগল প্রতিদিন। তার মনে পড়ত স্কুলের ক্লাসরুম, শিক্ষকরা, বন্ধুদের হাসি। মনে পড়ত আমি ডাক্তার হব। মায়ের মুখ ভেসে উঠত চোখে। বাবা বিছানায় শুয়ে কাশছেন, মা ক্লান্ত শরীরে কাজ করছেন। এই দৃশ্যগুলো তাকে ছিঁড়ে ফেলত। সে ভেবেছিল টাকা পয়সা রোজগার করে পরিবারকে বাঁচাবে, অথচ নিজেই ফাঁদে পড়ে গেছে। তবুও সে পুরোপুরি হার মানল না। বুকের ভিতর এক ক্ষীণ আলো রয়ে গেল। একদিন খবর এলো, একটি নতুন জায়গায় কিছু মেয়েকে পাঠানো হবে। নীলাকেও তালিকায় রাখা হলো। গাড়িতে তোলা হলো। জানালা দিয়ে শহরের আলো দেখে হঠাৎ মনে হলো এটাই হয়তো শেষ সুযোগ। গাড়ি থামতেই নীলা দৌড় দিল, কিন্তু কিছু দূর যেতেই ধরা পড়ল। সেই রাতে তার উপর নেমে এলো নির্যাতনের ঝড়। শরীর ভেঙে গেল, কিন্তু মন ভাঙল না। শুয়ে শুয়ে জানালার দিকে তাকিয়ে নীলা ফিসফিস করে বলল, আল্লাহ, যদি আমার জীবন শেষ করো, তাহলে অন্তত আমার মতো আর কোনো মেয়েকে যেন এভাবে ভেঙে না দাও।
শেষ দৃশ্যে দেখা যায় নীলা জানালার বাইরে তাকিয়ে আছে। আকাশে ঘন কালো মেঘ, কোথাও কোনো তারা নেই। তার স্বপ্ন, তার হাসি, তার ভবিষ্যৎ সব অন্ধকারে মিলিয়ে গেছে। একটি গ্রামের সাধারণ স্কুল ছাত্রীর ডাক্তার হবার স্বপ্ন কীভাবে দারিদ্র্য, সমাজ ও প্রতারণার ফাঁদে পড়ে অন্ধকারে ডুবে যায়, এটাই স্বপ্নভঙ্গের পথ।